বিসমিল্লাহির রহমানির রহিম। শীতের এই পড়ন্ত বিকালে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, মল্লিক ট্রেডার্সের পক্ষ থেকে আমি মোহাম্মদ কাউসার আলম সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে এই মুহূর্তে আমরা আপনাদের সামনে একটি পাওয়ার টিলারকে সামনে এনে দাঁড়িয়ে আছি। এটা 36 ফাল এবং 32 ইঞ্জিনের একটি পাওয়ার টিলার। এতে 36 ফাল ব্যবহার করা হয়েছে এবং 32 ইঞ্জিন, এই ইঞ্জিন 32। বাদবাকি কথা বলার আগে আমি এখানে এই মেশিনটা যে ভাই অনেক দূরেতে এসছেন, উনি এসে এই মেশিনটা ক্রয় করতে, তা আমরা আসুন ওনার সাথে আগে পরিচিত হই এবং উনি কোথাতে এসছে, কি ব্যাপার, ওনার নাম কি, এসব সম্পর্কে ওনার কাছে আমরা কিছু তথ্য জানি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা জানতে পারি কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম বিল্লাল হোসেন, বাসা হলো গিয়ে নৈহাটি, ঝিনাইদহ জেলা, নৈহাটি গ্রাম। ওই
আচ্ছা, আপনার নাম হচ্ছে বিল্লাল হোসেন, আপনার বাসা হচ্ছে ঝিনাইদহ সদর জেলার নৈহাটি গ্রামে, নলডাঙ্গা ইউনিয়ন, নৈহাটি গ্রামে।
জি, নলডাঙ্গা ইউনিয়ন।
তো আমি আপনার কাছে জানতে পারি কি যে আপনি যে সেই সুদূর নৈহাটিতে এই ঝিনাইদহতে এসছেন এই পাওয়ার টিলারটা ক্রয় করতে, তো এই পাওয়ার টিলারটা আপনি এখানে বিক্রি হয় বা কি, এটা সম্পর্কে আপনি কিভাবে জানলেন?
আমি এটা জেনেছি নেটের মাধ্যমে এবং আপনাদের দুই তিন জায়গায় দেখেছি, নিয়ে গেছে তারা, তাদের কাছে নাম্বার নিয়ে শুনেছি, তারা বলেছে খুব ভালো হয়েছে, গাড়ি চালাচ্ছে, চলছে ভালোই, ওই জন্য আর কি এসেছি এই জন্য।
আপনারা নিশ্চয়ই শুনেছেন এই ভাইয়ের মুখ দিয়ে যে উনি নেটের মাধ্যমে, আমরা যেমন এই নেটে দেওয়া আছে, এই ফেসবুকে বা ইউটিউব চ্যানেলে আমাদের দিয়ে দেওয়া আছে, সেখান থেকে উনি এগুলো দেখেছে। দেখার পরে ওনার এলাকার কিছু দূরে আমাদের আরও দুটো তিনটে মেশিন এই পাওয়ার টিলার গেছে, উনি ওনাদের সাথে যোগাযোগ করেছে, যোগাযোগ করে পাওয়ার টিলারের সার্বিক খোঁজ খবর নিয়েছে, কেমন চলছে, কি বৃত্তান্ত, হ্যাঁ এগুলো খোঁজ খবর নেওয়ার পরে ওনাদের কাছ থেকে ভালো রেজাল্ট পাওয়ার পরে উনি তারপরে এটা কেনার জন্য ইচ্ছা পোষণ করছে এবং উনি শুধু সেই নৈহাটিতে এখানে এসছে। তো ভাই আপনি নৈহাটিতে এসছেন, আপনি কি দেখছেন ওনাদের যে মেশিন আমরা ওই যে আপনি দেখে এসছেন বা যাদের কাছে শুনেছেন আর আমরা যা বলেছি যা দেখাইছি, এখানে এসে কি আপনি সঠিক সেটা আছে?
হ্যাঁ, কথায় কাজে মিল আছে অনেক, মানে কথা কাজে মিল আছে, সব কিছুই ঠিক আছে, ওই জন্য এসেছি আর কি।
আচ্ছা, আপনারা সেই সুদূর দূরত্বে কথা কাজে মিল দেখে আপনারা অনেক, তাহলে এখানে যে আমরা বলছি সেলফে স্টার্টে গেলে এগুলো, এটাতে আপনি তো খুশি তো নাকি?
হ্যাঁ, খুশি, সেলফে খুব খুশি। এখন শীতের দিনে সেলফ ছাড়া তো গাড়ি স্টার্ট দেওয়া খুবই কষ্টকর, ওই জন্য আর কি সেলফ খুবই ভালো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এই সেলফ ছাড়া স্টার্ট দেওয়ায় শীতের সময় অনেক কষ্টকর। উনি নিজে যেহেতু এর আগে চালিয়েছে, হ্যাঁ চালিয়ে সেই কষ্টের থেকে উনি ইয়ে পাওয়ার জন্যেই আজ আমাদের মল্লিক ট্রেডার্স থেকে এই সেলফের মেশিন, আমি আপনাকে একটু স্টার্ট দিয়ে দেখি নাকি?
দেখছেন? আচ্ছা তাহলে বন্ধ করেন। দেখছেন, সামান্য চাবির মোড়া দিয়ে আমি এই মুহূর্তে গাড়িটা স্টার্ট দিলাম, কি সুন্দরভাবে সেলফে কাজ করলো। এই যে, আর এর সাথে আরেকটু জিনিস বলে, এই দেখেন এখানে কিন্তু এই যে ইয়ে লাগানো আছে, হ্যাঁ ডাইনামা লাগানো আছে। এই ডাইনামাতে আলোর ইয়েটাও রাত্রে যে চাষ করবে তখন আলোটাও বৃদ্ধি পাবে এবং এই ডাইনামাই ব্যাটারি চার্জ হবে, ঠিক আছে?
ব্যাটারিটা সুন্দর।
এই ডাইনামাতেই ব্যাটারি চার্জ হবে। এই যে চাকাটা দেখছেন, এই চাকা কিন্তু লোহার চাকা লাগবে না, এই চাকাই কাদার চাষ এবং হচ্ছে এই শুকনো মাটির জমির চাষ সব। এটা এই বিটগুলো অত্যন্ত বড় এবং মজবুত, খুবই সুন্দর, ঠিক আছে? আমাদের এই যেগুলো জিনিস, এগুলো অন্যদের যেসব বাজারে প্রচলিত যেসব পাওয়ার টিলারগুলো আছে, আপনারা এই উনি এসছে, উনিও নিজে চালিয়েছে, উনি বলুক যে এই যে জিনিসগুলো, সমস্ত জিনিসগুলো মজবুত কিনা, সমস্ত জিনিসগুলো।
জি, সমস্ত জিনিসগুলো মজবুত বলে আইসি, আর দেখে শুনে আসা আমাদের।
আচ্ছা, উনি নিজে দেখেছে, উনি দেখে শুনে এসেছে, এসে দেখে উনি এই গাড়িটার সার্বিক সবকিছু দেখে, যেহেতু উনি চালিয়েছে এর আগে, উনি কিন্তু এটার সবকিছু দেখে খুব খুশি এবং উনি এই খুশি হয়েই এই গাড়িটা আমাদের কাছ থেকে ক্রয় করলো। তো এটা হচ্ছে 36 ফাল আর 32 ইঞ্জিনের একটা গাড়ি। তো শুধু দর্শক মণ্ডলী, আমাদের এমনিভাবে কিন্তু আরও 28 ফালের গাড়ি আছে, 24 ফালের গাড়ি আছে। 28 ফালের দুই রকমের গাড়ি আছে, একটা এই মডেলের গাড়ি আছে আর একটা ডিএফ মডেলের গাড়ি আছে। তো সেই গাড়িগুলো সবই সেলফে, 24 ফালেতে শুরু করে 36 ফাল সবগুলো গাড়ি আমাদের সেলফে স্টার্ট হয়। এবং শুধু সেই চায়না থেকে দেখেন সরাসরি আমরা আমদানি করি। এই যে দেখেন বড় বড় বাক্সই, এই বাক্সই করে আমরা সেই চায়না থেকে এনেছি। সারা ঘরের মধ্যে ভরা আছে, দেখেন সমস্ত ঘরে দেখেন পাওয়ার টিলারে ভরা আছে, পাওয়ার টিলার সারা ঘরে দেখেন ভরা আছে। এই দেখেন এখানে বিভিন্ন রকমের দু এক পিস করে আমরা সাজিয়েও রেখেছি। ডিএফ মডেল, ওইটা ডিএফ মডেলের, এটা আছে সাইফিং মডেলের, ঠিক আছে? তো এখন এই গাড়িগুলো আমরা সারা বাংলাদেশে অনলাইনেও যদি দূর থেকে যেসব বাংলাদেশের 64টা জেলা, এই 64টা জেলার দেখা যাচ্ছে আমরা ঝিনাইদহ জেলা, আমরা যশোর কুষ্টিয়ার মাঝখানে আমাদের ঝিনাইদহ জেলা। এই মল্লিক ট্রেডার্স এটা আমাদের নিজস্ব ভবন বা নিজস্ব জায়গা। এখানে থেকে আমরা অফলাইনে বা অনলাইনে দুই রকমভাবেই আমরা এই মেশিনারি জিনিস, খামারি ভাইদের গরুর খড় ঘাস কাটা মেশিন, আমাদের গম ভুট্টা ভুসি করা মেশিন, এমনিভাবে পাওয়ার টিলার, সব কিছু এরম কৃষি যন্ত্রপাতির একমাত্র এই মল্লিক হচ্ছে একটা এই দেশের অত্যন্ত সুনাম ধন্য একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান থেকে আমরা খামারিদের এবং কৃষকের বিভিন্নভাবে নতুনত্ব সৃষ্টি, নতুনত্ব এনে, এই যেমন আমরা এই যে বর্তমানে এই গাড়িতে সেলফ সিস্টেম করেছি, এইভাবে সহজ মূল্যে এবং হচ্ছে উন্নতভাবে কত মানে চাষিকে, এই দেশের চাষিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, এই চেষ্টা সবসময় এই মল্লিক ট্রেডার্স করে থাকে। আপনাদের সবার কাছে দোয়া চেয়ে সবার মঙ্গল কামনা করে আমি এই মুহূর্তে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।